যখন কোনো সম্প্রদায় বসে বসে কোরআন আলোচনা শুনে জিকির আজকার হয়, ওখানে আল্লাহ রহমত নাজিল হইতে থাকে, তাদের গুনাহ মাফ হয়ে থাকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন শরীফ বলেন, ফাইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন যেখানে আলোচনা শুরু হবে, তোমরা যদি ভদ্র সহকারে আদব নিয়ে বসতে পারো, রহমত নাজিল হবে, তোমাদের গুনাহ মাফ হবে। আল্লাহ আরো বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। শয়তানের পথ তোমরা অনুসরণ করো না। আল্লাহু আকবার বলেন। তাহলে এখানে যে আমরা বসেছি, এখানে যে কোরআন আলোচনা হচ্ছে, আমাদের গুনাহ মাফ হচ্ছে, কোটি কোটি ফেরেশতা চতুর্দিকে ঘুরছে। এখানে বসলে গুনাহ মাফ হয়, সিনা সাফ হয়, মানুষ ওলি হয়। সুবহানাল্লাহ। আসতে কোন বলে হুজুর সবাই বললাম না, না বই ওলি হয়ে গেলাম গা। আল্লাহ বলেন গুনাহ মাফ হইলে ওলি। কোন সুবহানাল্লাহ। আজকের মাহফিল যদি কবুল হয়, আল্লাহ যদি আমাদেরকে কবুল করে, মদিনা ওয়ালা যদি কবুল করে, সময় লাগবে? ষাট সত্তর বছরের চোখ গুনাহ মাফ হয়ে যায়। এক মিনিটে, পাঁচ মিনিটে, দশ মিনিটে আল্লাহর কাছে চাইতে পারলে গুনাহ মাফ, মানুষ ওলি হয়ে বাড়িতে ফিরে। আল্লাহু আকবার বলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমরা চাই কিনা জোরে বলেন? গুনাহ মাফ হোক, বাড়িতে যাই, চাই কিনা? আল্লাহ আমাদের কবুল করো, বলেন আমিন। এই মাহফিল কবুল করো, বলেন আমিন। এই মাহফিল এই এলাকার জন্য, এই মাসিমপুরের জন্য, এই এলাকার জন্য, জিন্দা মুর্দা সবার জন্য নাজাতের ওসিলা হোক, বলেন আমিন। কোরআন শরীফের আয়াতের দিকে চলে যাচ্ছি। সূরাতুত তাকবীর থেকে আমি আপনাদের খেদমতে দুটি আয়াত তেলাওয়াত করেছি। যদি আল্লাহ পাক তৌফিক দান করে, তার এই আয়াতের শানে নজুল, তার তাফসীর, তার ব্যাখ্যা করার সুযোগ আল্লাহ যাতে আমাদেরকে দান করে, আপনাকে বোঝার তৌফিক দান করে, সকলে বলেন ইনশাআল্লাহ। আমার আল্লাহ বলেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন।
কোরআনের আওয়াজ এক একটা অক্ষর যদি আপনি শোনেন, দশটা গুনাহ মাফ, দশটা নেক আপনার আমলনামায় হবে। আমরা আদব নিয়ে শুনতে রাজি কিনা ধরে বলেন। এই আয়াতটা কখন নাজিল হলো আমরা তার শানে নজুলটা জানি, বলেন ইনশাআল্লাহ। আল্লাহর নবীর দরবারে যখন নবী যখন নবুয়ত পাইয়া দ্বীনের দাওয়াত দিতে শুরু করলো, আরবের লোকেরা লাত মানাত উজ্জা, আল্লাহ তোমাদের এই মূর্তিগুলো তোমাদের আল্লাহ না, তোমাদের আল্লাহ হইল যিনি তোমাদেরকে বানাইছে, আসমান বানাইছে, জমিন বানাইছে, যিনি তোমাদেরকে খাবার ব্যবস্থা করেছে, সন্তান দিয়েছে, ছেলে দিয়েছে, পৃথিবী তোমাদেরকে দিয়েছে। আরবের লোকেরা কয় কি দেও, তিনশো ষাট খোদার পূজা করি তারপর ঠিক মতন খাইতে পারি না, আর এক খোদার পূজা কন্যা নাউজুবিল্লাহ, হ্যাঁ পাগল হয়ে গেছে। ইন্নাহু মাজনুন, আব্দুল্লাহর ছেলে পাগল। আল্লাহ যারা কইছে রহমাতাল লিল আলামিন, আরবের লোকেরা কয় পাগল, এটাকে আল্লাহ সহ্য করে? সাথে সাথে আল্লাহ আয়াত নাজিল করে দিছে, কোন সুবহানাল্লাহ। ওয়ামা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সাথী আমার বন্ধু পাগল নয়, চিল্লায় কোন সুবহানাল্লাহ। যার শানে আল্লাহ আয়াত নাজিল করলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার বন্ধু হলো তামাম দুনিয়ার জন্য রহমত, আর তোমরা কও পাগল। সাথে সাথে আকাশ থেকে আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছে, তোমাদের সাথে আমার বন্ধু পাগল নয়, তাকে পাগল বললে, তার সম্পর্কে কথা বললে আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। মাসিমপুরের ভাইয়েরা, অমনি জিবরাইল উপস্থিত আয়াত নিয়ে। হুজুর, আরবের লোকেরা আপনাকে বলে পাগল, আল্লাহ বরদাস্ত করতে পারে না, তাদের জবাব দেওয়ার জন্য আয়াত নাজিল হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। আমার নবী ডাক ডাক জিবরাইল রে, আল্লাহ না জানে আমি রহমাতাল লিল আলামিন, তুমি জিবরাইল না জানো। আরবের লোকেরা আমারে কয় আমার আমি নাকি পাগল হয়ে গেছি, আমার নাকি কাছে নাকি একটা জিন আইয়ে, একটা বন্ড কিছু আইয়ে আমাদেরকে শিখাই দেয়া যায়, তুমি যে আল্লাহর তরফ থেকে ফেরেশতা, আমাকে জিজ্ঞাসা করে তোমার কাছে জিবরাইল আসে, ওই জিবরাইল দেখতে কেমন, তার আকৃতি কেমন? যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন শরীফে বলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ذي قوة عند ذي العرش مكين। জিবরাইল সম্পর্কে আল্লাহ ওয়াজ করেন, আল্লাহর তরফ থেকে যিনি বার্তা নিয়ে আছেন উনারে আরো সাজিমে আল্লাহ সম্মান দিছে। কোন সুবহানাল্লাহ। দিনের নবী ডেকে বলে, জিবরাইল, তোমারে আল্লাহ চিনে, আমারেও চিনে, তোমারও দাম আছে, আমারও দাম আছে, কিন্তু আরবের লোকেরা তো আমার জিগায় যে জিবরাইল দায়ে এটা দেখতে কেমন, কতটুকু লম্বা, কতটুকু বাইটটা দেখতে কেমন, আমি কেমনি বুঝাই? অন্য সুবহানাল্লাহ। তুমি তো মানুষের সুরতের আয়াতের তাফসীর নিয়ে আসছে। ইমাম সালাবী রহমতুল্লাহ আলাইহি আয়াতের ব্যাখ্যা করতেছেন তাফসীর জালালাইনের ভিতরে, রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস এই আয়াতের ব্যাখ্যা করে বলতেছেন যে যখন আসলো জিবরাইল, এ জিবরাইল তুমি মানুষের সুরত ধরে আমার কাছে আসো, আসলো তুমি তো মালাকুল, তুমি তো ফেরেশতা। কোন সুবহানাল্লাহ। আসলে তোমার আকৃতি দেখতে চায়, কি করে বুঝাই? বলে হুজুর আমাকে তো আল্লাহ বিশাল আকৃতি বানাইছে, আপনি আমাকে দেখলে বরদাস্ত নাও করতে পারেন, আরবের লোকেরাও বরদাস্ত নাও করতে পারে, ভয়ও পাইতে পারে, তারপরও দেখতে হবে। তোমাকে আমি দেখব আর আরবের লোকদেরকে বলে বলে বুঝাবো যে লোকটা আমার কাছে আসে ওটাই হলো জিবরাইল। বলে হুজুর আমাকে তো আপনি বিশাল বড় জায়গা লাগবে আমাকে দেখতে, কেমন জায়গা লাগবে জিবরাইল? তাহলে আরবের আফতা এলাকায় আসো, ওখানে তো বড় জায়গা। বা না হুজুর হেন জায়গা হইতো না আমার। তাইলে মিনাতে আসো, কোনো বড় জায়গা। বা না হুজুর হেন আমার জায়গা হইতো না। কন্যা সুবহানাল্লাহ। তাইলে আরাফার ময়দানে আসেন, ওখানে আমার জায়গা হবে, এটা তো বিশাল জায়গা। আরাফার ময়দানে হাজি আসেনি, বড় জায়গা নেই? ঠিক আছে ওখানে আসবো। নির্দিষ্ট সময় দিলেন যে সময় আমি আসবো, আপনি চলে যান ওখানে। আরবের লোকদেরকে বললেন, এই আরবের লোকেরা, তোমরা না জিবরাইল দেখতে চাইছো, আরাফার ময়দানে জিবরাইল আসবে, আমরা সবাই দেখবো জিবরাইলকে, চলে যাও। জিবরাইল যথা সময় দেখতে পূর্ব দিক থেকে আসতেছে, তার পা জমিনে, মাথায় আকাশে দেখা যায়। আমার নবী দেখে একটু তন্দ্রায় চলে গেলেন, একটু ঘুম এসে গেল। ইন্নাহু মাজনুন, আর সাথে সাথে আরবেরা বলে ফেললো সে পাগল হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে যখন আমার নবী তন্দ্রার ভাব আসলো, জিবরাইল বুকে জোরে নিলেন, বলে হুজুর আমাকে দেখে হয়তো আপনি একটু ভয় পাইলেন। হুজুর বলে তোমার এত বিশাল আকৃতি, পাও জমিনে মাথায় আকাশে দেখা যায় রে জিবরাইল, এত বড় তোমারে বানাইছে, হঠাৎ করে দেখছি আমি জীবনে এত বড় কোনো জিনিস দেখি নাই। কোন সুবহানাল্লাহ। জিবরাইল দেখে বলে হুজুর আমাকে দেখার পর যখন আপনি ভয় পাইলেন, আল্লাহর তৈরি ফেরেশতা ইসরাফিলকে দেখলে আপনি কি করবেন? বলে জিবরাইল, তোমার ওই ফাও জমিনও মাথা আকাশও। তাফসিরে জালালাইনের মধ্যে রাইসুল মুফাসসিরিন হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ববিখ্যাত বিশ্ব নদীর তাফসীর কারক, উনি সুন্দর করে এই আয়াতটা ব্যাখ্যা করে নিয়ে আসছেন। বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, জিবরাইল ডেকে ডেকে বলে, হুজুর আমাকেই আপনি ভয় পাইলেন এত বিশাল আকৃতি দেখা, আর আল্লাহর তৈরি ফেরেশতা মিকাইলকে দেখলে আপনি কি করবেন? ও মিকাইল কেমন? ও হুজুর, মিকাইল রে আল্লাহ এত বিশাল করে বানাইছে, সাত জমিনের নিচে তার পাও চলে গেছে আর মাথা চলে গেছে। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান ভেদ করে আল্লাহ পাকের আরশ আজিমের মধ্যে যার মাথা চলে গেছে, চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। বলে জিবরাইল, এত বড় আকৃতি আল্লাহ বানাইছে। বলে হ্যাঁ হুজুর। তবে এই জিবরাইলটা তাফসীরের ভিতরে আছে, তাফসীরে জালালাইন সপ্তম খণ্ড খুলে দেখেন, ইমাম সালাবী রহমাতুল্লাহ আলাইহি আয়াতের ব্যাখ্যা করে বলতেছেন, বলে হুজুর এত বড় বানাইছে, এই ইসরাফিল ফেরেশতাটা কখনো কখনো চড়ুই পাখির মতো ছোট হইয়া যায়। দিনের নবী ডেকে বলে হুজুর, দিনের নবী ডেকে বলে জিবরাইল রে, এই বললাম সাত জমিনের নিচে তার পা চলে গেছে, আবার বললাম আরো আজিমে তার মাথা চলে গেছে, এত বড় ফেরেশতা আবার চড়ুই পাখির মতন ছোট হইয়া যায়, এর কারণ কি রে জিবরাইল? বলে হুজুর, এই ইসরাফিল ফেরেশতা যখন কবরের কথা মনে হয়, যখন মনে হয় মালাকুল মউত আজরাইলের কথা যখন মনে হয়ে যায়, কবর কেমনে থাকবো, ওই কবরের ভয়ে আল্লাহর দরবারে কানতে কানতে একটা চড়ুই পাখির মতন ছোট হইয়া যায়। হুজুর, ইসরাফিল চোখের পানি ফেলে ফেলে কান্দে, কেমনে থাকবো কবরে, কি হবে আমার কবরে, যেই কবরে মা নাই, যেই কবরে বাবা নাই, যেই কবরে সাথী নাই, যেই কবরে আপনজন কেউ যাবে না। আল্লাহ গো, আমি মিকাইল তিন হাত মাটির নিচে কেমনে থাকবো? আল্লাহু আকবার।
এই আয়াত দ্বারা তাফসীর কারক বুঝাইছেন, বাবা গো, ইসরাফিল ফেরেশতা, ফেরেশতারা মাসুম, তাকে কোনো গুনাহ নাই, আছে?
এই আয়াত দ্বারা কারক বুঝাইছেন, বাবা গো, ইসরাফিল ফেরেশতা, ফেরেশতারা গুনাহ নাই আছে?
আল্লাহ বলেন, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
আল্লাহ বলেন, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
তারা সবসময় আল্লাহর ইবাদতে মশগুল, তাদের ছেলে নাই, মেয়ে নাই, সংসার নাই, তারা নামাজ পড়ে, তারা শুধু তাসবিহ তাহলিল পড়ে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহর সানা সিফত করে, কোনো গুনাহ নাই।
তারা সবসময় আল্লাহর ইবাদত তাদের ছেলে নাই, মেয়ে নাই, সংসার নাই, তারা নামাজ পড়ে, তারা তাসবিহ তাহলিল পড়ে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহর নামে সিফত করে, কোনো গুনাহ নাই।
ফেরেশতারা হইল মাসুম।
ফেরেশতারা হলো মাসিমপুরের ভাইরা, ও মাসিমপুরের মা বোনেরা, মা গো মা, একটা জলিল কদর ফেরেশতা, যাদের কোনো গুনাহ নাই, তারা যদি কবরের ভয় করিয়া, আল্লাহর ভয়ে কবরের ভয়ে এত বড় ফেরেশতা হইয়া চোখের পানি ফেলে ফেলে কাঁদতে কাঁদতে চড়ুই পাখির মতো হইয়া যায়।
মাসিমপুরের ভাইয়েরা, ও মাসিমপুরের মা বোনেরা, মা গো মা, একটা জলিল কদর ফেরেশতা যাদের কোনো গুনাহ নাই, তারা যদি কবরের ভয় করিয়া, আল্লাহর ভয়ে কবরের ভয়ে এত বড় ফেরেশতা হইয়া চোখের পানি ফেলে ফেলে কানতে কানতে সরুই পাখির মতন ছোট হইয়া যায়। মাসিমপুরের বাবারে, ও মাসিমপুরের ভাইয়েরা, আমাদের দিলটা কেন নরম হয় না?
মাসিমপুরের বাবারে, ও মাসিমপুরের ভাইয়েরা, আমাদের দিলটা কেন নরম হয় না?
ষাট বছর সত্তর বছর গুনাহ করলাম, আমার তো দিলটা নরম হইল না।
ষাট বছর সত্তর বছর গুনাহ করলাম, আমার তো দিলটা নরম হইল না, হইল না।